এই মিষ্টু, একটু দোকানে যা তো, ঘরে না অনেকগুলো পাস্তা রাখা আছে, আমি ভাবলাম সেই পাস্তাগুলো বানাবো।
কি হয়েছে? কেন, কি আনতে হবে? তাই নাকি?
তুই দোকান থেকে দুটো সসের প্যাকেট নিয়ে আয় তো,
ঠিক আছে মা, আমি এক্ষুনি আনছি। এই আজকে পাস্তা খাবো, পাস্তা খাবো।
মজা করে বানাবো কিন্তু।
ঠিক আছে মা, ঠিক আছে, তাড়াতাড়ি।
দেখে দেখে দুটো সসের প্যাকেট আনবি, তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে মা। এই ঠিক। ও মা, ও মা, কোথায় গেলে? এই নাও তোমার সসের প্যাকেট।
এই মিষ্টু, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি, এই নাও।
এই দে দে দে, তাড়াতাড়ি গিয়ে পাস্তাগুলো বানাই, মজা করে খাবো।
হ্যাঁ যাও যাও, আমি পাস্তা খাবো।
কি ব্যাপার, সসের প্যাকেটগুলো এত হালকা লাগছে কেন দেখি তো। এই মিষ্টু, এ তো ফাঁকা প্যাকেট, সসগুলো কি করেছিস?
কি? কেন, সসগুলো তো আমি কাকিমার বাটিতে ঢেলে ঢেলে দিয়ে এসেছি।
এই কেন দিয়ে এসেছিস?
তুমি তো বললে এই মিষ্টু যা তো দোকান থেকে দুটো সসের প্যাকেট নিয়ে আয় তো, তাই আমি সসগুলো কাকিমাকে দিয়ে সসের প্যাকেটটাই নিয়ে আসলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, তোর দিন দিন এই বুদ্ধি হচ্ছে, সসগুলো কাকিমাকে দিয়ে এসেছিস, এখন পাস্তার মধ্যে কি দিব? হ্যাঁ দুষ্টু মেয়ে, তারা টাকাটাকে নষ্ট করছিস।
হুম,
দাঁড়া দাঁড়া।
পাস্তা,
এই মিষ্টু, এটা কি?
এটা তো ফুচকা।
এই মিষ্টু, এটা কি?
এটা তো নয়নগুড়ির কাপ আইসক্রিম।
এই মিষ্টু, এটা কি?
এটা তো দাঁত ব্রাশ করার ব্রাশ।
এই মিষ্টু, এটা কি?
এটা তো পার্ক ক্যাডবেরি।
এই মিষ্টু, এটা কি?
এটা তো লেস।
এই মিষ্টু, এটা কি?
ধুচ্ছে তা, শুধু এটা কি এটা কি বলে তো কিছুই দিচ্ছে না। তবে আমি খাবো।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ, এই গরমে আমি তোর জন্য আর আমার জন্য দুটো নলেন গুড়ের আইসক্রিম নিয়ে এসেছি।
কি হয়েছে? Oh my god, oh my god, তাই নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি তুই কোনটা নিবি নিয়ে নে, গলে যাচ্ছে তো।
আমি কোন আইসক্রিমটা নেব? এইটা নেব নাকি এইটা নেব? এইটা নেব নাকি এইটা?
আরে দুটোই একই।
আরে চুপ করো তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এইটাতে বেশি আছে নাকি এইটাতে বেশি আছে? এইটা বেশি খেতে টেস্টি হবে নাকি এইটা বেশি খেতে বেশি টেস্টি হবে? এইটা নেবো না এইটা নেবো? এইটা নেবো না এইটা নেবো? আমি দুটোই নেবো।
কি তুই দুটোই নিবি?
হ্যাঁ,
না না বুঝলাম না, তুই যদি দুটোই নিস তাহলে আমি কি খাবো?
এই যে দেখো এখানে কত মাটি, তুমি সেই মাটিগুলোই খাও।
কি আমি মাটি খাবো, তুই আইসক্রিম খাবি? এই ধর ধর ধর, দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, তুই না মামা বাড়ি যাবি, তাই জন্য নতুন জামা পরেছিস?
কি?
এই নে জুতোগুলো পরে নে।
হ্যাঁ ঠিক আছে দাও। হুম পড়েছি।
এ এটা তুই কিভাবে জুতো পরেছিস? হাতে পরেছিস কেন, পায়ে পর।
ও পায়ে পড়বো?
হ্যাঁ, তুই কি ভালো করে জুতো পরতে পারিস না?
ঠিক আছে। হ্যাঁ মা পরে ফেলেছি,
ঠিক আছে, এই নে চশমাটা পরে নে, অনেক রোদ উঠে, চোখে রোদ লেগে যাবে।
দাও। হুম হয়েছে।
আরে কি করছিস, চশমা কেউ গলায় পরে? চোখে পর। তুই কি ভালো করে চশমা পরতে পারিস না?
হ্যাঁ পারি তো, পারি তো, এই পড়েছি।
এই নে টাকার ব্যাগটা নিয়ে নে, রাস্তায় কিছু খেতে চাইলে মন চাইলে খেয়ে নিবি।
ঠিক আছে।
আরে ব্যাগ কেউ মাথায় নেয় নাকি, কাঁধে নে। তুই কি ভালো করে ব্যাগটাও নিতে জানিস না?
ও কাঁধে নিতে হয়। মা হয়েছে?
হ্যাঁ হয়েছে, দিন দিন বড় হচ্ছে আর দুষ্টুমি বেড়ে যাচ্ছে। ঠিক আছে যা, মামা বাড়ি থেকে ঘুরে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি। আমি এখন দিদার জন্য এক হাঁড়ি মিষ্টি নিয়ে যাবো।
এই মিষ্টু, এই নে ললিপপটা খেয়ে নে।
না, আমি ললিপপ খাবো না।
খাবি না?
না
তাহলে এই নে ঝাল ঝাল চিপসটা খেয়ে নে।
না না, ওরে বাবা রে, এই চিপসটা তো অনেক ঝাল লাগে, আমি খাবো না।
খাবি না?
না
তাহলে এই নে নলেন গুড়ের আইসক্রিমটা খেয়ে নে।
না না, আমি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো না, পরে আমার ঠান্ডা লেগে যাবে, আমি খাবো না।
খাবি না?
না
তাহলে এই নে মোবাইল জেলি খাবারটা খেয়ে নে।
না, আমি মোবাইল জেলি খাবার খাবো না।
খাবি না?
না
তাহলে এই নে পার্ক ক্যাডবেরিটা খেয়ে নে।
না, এই ক্যাডবেরিটা খেলে আমার দাঁতে পোকা হবে, আমি খাবো না।
খাবি না?
না
তাহলে এই নে ভুট্টা চকলেটটা খেয়ে নে।
না, এই ভুট্টা চকলেটটাও খাবো না।
খাবি না?
না।
তাহলে এই নে লেবুটা খেয়ে নে।
ওরে বাবা রে, লেবু কি টক, আমি এই লেবুটাও খাবো না।
খাবি না?
না।
এই নে তাহলে লঙ্কাটা খেয়ে নে। এত ভালো ভালো খাবার দিলাম, তুই খাবি না?
আরে।
খা খা লঙ্কা খা।